চিনপিনা রেলগেটের অদূরে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইক দুর্ঘটনায় গুরুতর আহত এক ব্যক্তি। রবিবার রাত্রি নটা নাগাদ পুরুলিয়া জেলার রঘুনাথপুর বাঁকুড়া রাস্তায় চিনপিনা রেলগেটের অদূরে নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হন এক ব্যক্তি। তার নাম সুমন মুখার্জি, বাড়ি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের এক নম্বর ওয়ার্ডে। ঘটনা সূত্রে জানা যায়, রবিবার রাত্রে যুবকটি যখন মোটর বাইকে করে রঘুনাথপুরে আসছিলেন, তখন ওই সময় পথে রঘুনাথপুর থানার অন্তর্গত চিনপিনা রেলগেটের অদূরে তার বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি ইলেকট্রিক খুঁটিকে ধাক্কা মারে। ইলেকট্রিক খুঁটিকে ধাক্কা মারার ফলে রাস্তার ওপর রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়লে স্থানীয়রা রঘুনাথপুর থানার পুলিশকে খবর জানালে রঘুনাথপুর থানার পুলিশ তাকে উদ্ধার করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রণব দেওঘরিয়া সহ অন্যান্যরা। ঘণ্টাখানেক চিকিৎসা করার পর উন্নততর চিকিৎসার জন্য তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এ বিষয়ে রঘুনাথপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রণব দেওঘরিয়া আমাদের প্রতিনিধিকে কি প্রতিক্রিয়া দিলেন তা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
রাত্রিবেলায় আসতে বাধ্য হয়েছি, কারণ আমরা প্রত্যেকটা জিনিসে আমরা খবর পেয়ে আসি। কারণ আমাদের রঘুনাথপুর শহরের আমাদের এক নম্বর ওয়ার্ডেরই একজন বাসিন্দা, আমাদের সুমন মুখার্জি নামে একজন ব্যক্তি, ওনার গুরুতর অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের উনি বাঁকুড়া রোড থেকে আসছিলেন রঘুনাথপুর। সেখানে চিনপিনা শুনলাম, যেটা আমি পুলিশের কাছ থেকে খবর পাই, রঘুনাথপুর থানার কাছ থেকে, যে রঘুনাথপুর আসার সময় চিনপিনার গেটের কাছে কোনো জায়গাতে ওনার গুরুতর বাইকে অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানে উনি গুরুতর আহত হন, মাথাতে এবং দু হাতে বা পায়ে চোট লাগে এবং সেখানে খুব একটা মানে বাজেভাবে ওনার আঘাত হয় এবং রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করার খবর আমরা পাই। কারণ পুলিশের মাধ্যমে এবং এলাকার স্থানীয় বাসিন্দাদের মাধ্যমে রঘুনাথপুর হাসপাতালে সুপার স্পেশালিটি হাসপাতালে ওনাকে ভর্তি করা হয় এবং খবর পেয়ে আমরা ছুটে আসি। আমি এবং আমার ওয়ার্ডের সভাপতি গৌতম বাউরি সহ যারা কর্মী বৃন্দ আছে কুমার স্টোনের সবাই এসেছিল এবং সেখানে আমরা দেখি উনি খুবই আঘাত অবস্থায় আছেন। আমি সঙ্গে সঙ্গে ওনার বাড়ির আত্মীয় স্বজনকে ফোন করে খবর দিই এবং ওনার পাড়ার এলাকার যে ক্লাব বা এলাকার বাসিন্দা বাদশাদেরকে সবাইকে খবর দেওয়ার পরে সবাই ছুটে আসে এবং ওনাকে আপাতত রঘুনাথপুর সুপার স্পেশালিটির থেকে বেটার ট্রিটমেন্টের জন্য বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, এটা আমরা জানতে পারি।
আপনার ওয়ার্ডেই ছিলেন নাকি?
হ্যাঁ, আমাদের এক নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা এবং আমি যেহেতু এক ওয়ার্ডেরই কাউন্সিলর, ওই জন্য আমাকে খবর দেয়, আমি তখনই আমি এখানে ছুটে আসি।
আপনার নাম?
আর প্রণব দেওঘরিয়া, কাউন্সিলর, রঘুনাথপুর এক নম্বর ওয়ার্ড, রঘুনাথপুর পৌরসভা।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.